সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন কিন্তু জানেন না কখন স্ট্রবেরি লাগাতে হয় অথবা কখন স্ট্রবেরি লাগানোর উপযুক্ত সময় আর কোথা থেকে স্ট্রবেরি সুস্থ সবল চারা সংগ্রহ করবেন এবং কোন জাতের স্ট্রবেরির চারা সংগ্রহ করলে আপনারা ভালো ফলন পাবেন এবং কোন জাতের স্ট্রবেরির চারার ফলন বেশি, তার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। আর আপনারা যারা Dream Agriculture ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমাদের Dream Agriculture ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা Dream Agriculture ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন, তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর আমাদের দেখেন জমিতে কত সুন্দর ফলন হয়েছে আর গাছগুলো কত সুন্দর সুস্থ সবল। এরকম সুন্দর সুস্থ সবল এবং ফলন বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সঠিক জাত এবং সঠিক চারা নির্বাচন করতে হবে, রোগমুক্ত চারা নির্বাচন করতে হবে। রোগমুক্ত চারা এবং সঠিক জাত হলেই আপনারা এরকম সুন্দর ফলন পাবেন স্ট্রবেরি। স্ট্রবেরি যেরকম লাভজনক তেমনও ক্ষতির সম্মুখীন হয় মানুষ শুধুমাত্র রোগমুক্ত চারা এবং সঠিক জাতের চারা না লাগানোর কারণে। আপনারা কোন সময় স্ট্রবেরি লাগাবেন? স্ট্রবেরির চারা লাগানোর উপযুক্ত সময় হলো অক্টোবরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ, এর মধ্যে যে কোনো সময় লাগাতে পারেন। কিন্তু বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করলে অবশ্যই আপনাকে অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 25 তারিখের মধ্যে আপনাকে চারা লাগাতে হবে। এর মধ্যে যে কোনো সময় আপনাকে চারা লাগাতে হবে। আপনি যদি নভেম্বরের শুরুতে অথবা অক্টোবরের শেষের দিকে চারা লাগান, তাহলে আপনি সর্বপ্রথম সবার আগে স্ট্রবেরি হারভেস্ট করতে পারবেন এবং বাজার মূল্য সবথেকে বেশি পাবেন। আর কোন জাতের স্ট্রবেরি আপনারা চাষ করবেন, কোন জাতের স্ট্রবেরি চাষ করলে আপনারা ফলন বেশি পাবেন? বাংলাদেশে মোটামুটি 10-15টা জাত আছে, তার মধ্যে সবথেকে ভালো চারটা জাতের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এবং 1 নম্বর জাত হচ্ছে F24। কিন্তু এই জাতের চারাটা সচরাচর পাওয়া যায় না। যারা যারা করে তারা এই চারাটা নিজেরাই লাগায়, বাহিরে খুব কম বিক্রি করে। তার মধ্যে 2 নম্বর জাত হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল। আমেরিকান ফেস্টিভ্যালটা বাংলাদেশের আবহাওয়ায় সবথেকে ভালো একটি সুটেবল জাত, যা বাংলাদেশের সকল কৃষকই চাষ করে থাকে। এই জাতের চারাগুলো রোগবালাই একটু বেশি হয়, ফলন অনেক বেশি হয়। চাইলে আপনারা এই স্ট্রবেরি জাতটা চাষ করতে পারেন। যারা স্ট্রবেরি চাষ করবেন তারা অবশ্যই আমেরিকান ফেস্টিভ্যাল জাতটা চাষ করবেন। তারপরে আছে থাইল্যান্ড বা থাই জাতের একটি জাত, সে জাতটা খুবই ভালো। এই জাতটা আপনারা চাষ করবেন, রোগবালাই কম, ফল বড় বড় হয় এবং চারাগুলো সুস্থ সবল থাকে আর ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর এরপরে আছে উইন্টারডন, উজার বিউটি আরও রাবি 3। আর দেশি জাতের মধ্যে যদি কেউ করতে চান, মানে রোগবালাই নাই বললেই চলে, ওইরকম জাত যদি করতে চান তাহলে অবশ্যই রাবি 3 জাতটা করবেন। আর এখন আপনারা কোথা থেকে সুস্থ সবল স্ট্রবেরি চারা সংগ্রহ করবেন? দেখতেছেন যে আমার হাতে কতগুলো সুস্থ সবল সুন্দর স্ট্রবেরি চারা। এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন? আমি আপনাকে একজন বিশ্বস্ত সেলারের নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে অথবা আমার সাথে যোগাযোগ করে আপনারা এত সুন্দর সুস্থ সবল চারা নিতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করবেন। আর বাণিজ্যিকভাবে করার আগে অবশ্যই আপনারা যার কাছ থেকে চারা সংগ্রহ করবেন তার চারা যেখানে উৎপাদন করে সেখানে গিয়ে দেখবেন তার চারাতে রোগবালাই আছে কিনা। আর রোগবালাই মুক্ত এবং কোন জাতের চারা তা আপনাকে দিচ্ছে সেই জাতটা সম্পর্কে আপনি কনফার্ম হবেন। আপনারা যদি বাংলাদেশে স্ট্রবেরি চাষ করেন তাহলে অবশ্যই আমেরিকান ফেস্টিভ্যাল, থাইল্যান্ড, রাবি 3 এই তিনটা জাত দিয়ে শুরু করবেন। এই তিনটা জাতের খুবই ভালো, আপনারা চাইলে এই তিনটা জাত দিয়ে স্ট্রবেরি চাষ শুরু করবেন। আর বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করার পূর্বে অবশ্যই আপনারা স্ট্রবেরির বাজার কোথায় ভালো, কোথায় বিক্রি করতে পারবেন, এটা যেহেতু উচ্চ মূল্যের এবং বাজার মূল্য বেশি হওয়ার কারণে লোকাল মার্কেটে বিক্রি করা যায় না বা গ্রামের মানুষ এই চারাগুলো, এই ফলগুলো কিনতে চায় না,
তার জন্য চাষ করার আগে অবশ্যই কোন জায়গায় এটা বিক্রি হয় সেটা জেনে পরে চাষ করবেন।